দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মেধাবৃত্তি এখনো কেন বকেয়া প্রশ্ন তুলে ওবিসি কল্যাণে গেল বাম ছাত্র সংগঠন এসএফআই। রাজ্য ওবিসি কল্যাণ অধিকর্তার সঙ্গে মিলিত হয়ে অবিলম্বে বকেয়া বৃত্তি মিটিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসে এসএফআই। সংগঠনের তরফে আজ এক প্রতিনিধি দল দেখা করেন অধিকর্তার অফিসে। প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে এক প্রস্থ আলোচনা হয়েছে অধিকর্তার। কি জানিয়েছেন ওবিসি কল্যাণ অধিকর্তা, শুনুন।
অধিকর্তা সাহেব আমাদের সাথে আশ্বস্ত করেছেন, আমাদের সাথে কথা বলার সময় উনি বলেছেন যে আগামী আট থেকে দশ দিনের মধ্যে ছাত্রদের যে বকেয়া স্কলারশিপ এটা মিটিয়ে দেওয়ার প্রসেস ওনারা শুরু করবেন এবং ভালো একটা অংশের ছাত্রদের এই আট দশ দিনের মধ্যে স্কলারশিপ মিটিয়ে দেবেন এবং বাকি যারা স্কলারশিপ পাবেন না আট দশ দিনের মধ্যে তাদের স্কলারশিপও অতি দ্রুত তারা মিটিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন। এবং আমরা দপ্তরের কাছে দাবি রেখেছি আগামী দিনে যাতে ছাত্রদের এই স্কলারশিপ নিয়ে কোনো রকমের ছাত্রদের হয়রানি না করা হয় তার জন্য দপ্তরকে ভূমিকা গ্রহণ করতে হবে। এবং আমরা ভারতের ছাত্র ফেডারেশন মনে করি এই স্কলারশিপের মধ্যে দিয়ে রাজ্যের ব্যাপক অংশের ছাত্ররা তাদের পড়াশোনার খরচ বহন করে এবং এই খরচের জন্য তাদের স্কলারশিপ যদি আটকে থাকে তাহলে পড়াশোনা করবার জন্য যে টাকা পয়সা খরচা করতে হয় তার বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে। এবং আগামী দিনেও ছাত্রদের পাশে থাকার জন্য ভারতের ছাত্র ফেডারেশন যখনই সমস্যার মধ্যে ছাত্ররা পড়বে আমাদের সংগঠন সবার প্রথম ছাত্রদের পাশে থেকে ছাত্রদের বিভিন্ন সমস্যাগুলো সমাধানের জন্য আমরা সদা প্রস্তুত থাকব।